নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই তোমরা সবাই ভালো আছো। আজকে আমি PIHUr RANNABATI চ্যানেলে বানাবো জন্মাষ্টমী স্পেশাল তালের ফুলুরি। দেখো কিরম বানাচ্ছি। প্রথমে আমি একটা তাল নিয়েছি, তালটা কালো তাল। এরম কালো তাল নিলে খুব ভালো হয়, এই তালগুলো খুবই মিষ্টি হয়। তো তালটা ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি প্রথমে, দেখো তোমরা ভালো করে। দিয়ে তালটা থেকে আটিগুলো ভাগ করে নিচ্ছি। তারপরে তালটাকে ভালো করে একটু জলে চুবিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে ঝাঁঝরি থালায় ঘষে নিচ্ছি। তো তোমাদের কাছে যদি ঝাঁঝরি থালা না থাকে, তোমরা এরকম করে ঝুড়িতেও এরকম ঘষে নিতে পারো। দেখো বন্ধুরা, তালের মাড়িটা আমরা বের করে নিয়েছি এক বাটি। এবার এক বাটি আটা, হাফ বাটি ময়দা, এক বাটি সুজি, মতো গুঁড়ো দুধ, এক বাটি চালের গুঁড়ো, এখানে মৌরি নেওয়া হয়েছে পরিমাণ মতো, বেকিং পাউডার পরিমাণ মতো, বেকিং সোডা পরিমাণ মতো। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো গুড় নিয়েছি আমি। তো নারকোল কুড়ো নিয়েছি পরিমাণ মতো। তারপরে আমি একটু মাওয়া নিয়েছি, আমার ঘরে ছিল মাওয়াটা। তো এবার আমি মিক্স করব সব একসাথে। প্রথমে তালের মাড়িটা নিয়েছি, তারপরে এক বাটি আটা নিয়েছি, হাফ বাটি ময়দা নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো গুঁড়ো দুধ নিয়েছি। মাওয়াটা দিয়ে দিলাম, নারকোল কুড়োটাও দিয়ে দিলাম, মৌরি, বেকিং পাউডার, বেকিং সোডা সব দিয়ে দিলাম। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, গুড়টা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। ততক্ষণে আমি তেলটা গরম করে নিয়েছিলাম। দিয়ে এবার ফুলুরিগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, তো লাল লাল করে ভাজা হয়ে গেছে ফুলুরিগুলো। এবার আমি তুলে নিলাম। তো ক্রিম ক্রিস্পি হয়েছে দেখো, যেমন মুচমুচে হয়েছে ওপরটা, তেমন ভেতরটা নরম হয়েছে। তো দেখো বন্ধুরা, একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি কতটা ভেতরটা নরম হয়েছে দেখো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, commment, share, subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি, টাটা বন্ধুরা, ভালো থাকবেন।